হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। বানাবো আজকে একটু এঁচোড় চিংড়ি। কবে থেকে এই এঁচোড় খুঁজছি জানেন? সেই ফ্রেশ এঁচোড় আর কোথাও মিলল না। সোয়ানসিতে বাংলাদেশি দোকানগুলোতে যেখানে আমরা সব ইন্ডিয়ান সবজি কিনতে যাই, সেখানেও এই এঁচোড়টি পাওয়া যায়নি। শেষমেশ একটা ব্রিটিশ শপ থেকে এই ক্যান এঁচোড়টা পাওয়া গেল। তাও আমার এক বন্ধুর কাছ থেকে খোঁজ পেয়েছি যে কোথায় পাওয়া যায় এরকম এঁচোড়। কারণ আমি এঁচোড় খেতে এতই ভালোবাসি, আমি অনেক দিন ধরেই খুঁজছি একটু এঁচোড় দিয়ে চিংড়ি মাছ খাবো, কিন্তু এই এঁচোড় না পাওয়ার জন্য আমার সেটা আর খাওয়া হচ্ছে না। তবে ফ্রেশ না পেলেও এটা খেতেও খারাপ লাগে না, ভিনিগারে ডোবানো থাকে বলে একটু টক টক লাগে। তবে রান্না করার পরে কি বলুন তো, অতটা টক লাগে না। এই এঁচোড়টা বেশি কষানো যায় না জানেন তো, যেহেতু ভিনিগারে ডোবানো থাকে সেহেতু এটা একটু নরমই থাকে। তাই একটু ভেজে তুলে নিয়ে রেখে দিয়ে বাকি সব মশলার মধ্যে আলু দিয়ে কষিয়ে জল দিয়ে আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছ আর এঁচোড়টা দিতে হবে। না হলে আপনি যদি আগে এঁচোড়টা দিয়ে মশলা দিয়ে কষাতে যাবেন তাহলে আর এঁচোড়গুলো গোটা থাকবে না। এইভাবে করে লাস্টে একটু ঘি গরম মশলা দিলেই রেডি হয়ে যাবে। আর এঁচোড়টা করে নিয়ে আমি আলু আর ফুলকপি ছিল ঘরে, সেই দিয়ে একটু রুটি খাওয়ার তরকারি করছি। আজ অন্য কিছু আর করব না, ঝটপট একটু রুটি তরকারি খেয়ে আজ যাব ক্রিসমাস প্যারেড দেখতে। প্রত্যেক এলাকায় কাউন্সিল থেকে এক একটা দিন এই ক্রিসমাস প্যারেড অ্যারেঞ্জ করা হয়। সোয়ানসিতে যেমন লাস্ট উইকেই হয়ে গেছে, আর আমাদের এখানে আজকে হবে। ক্রিসমাস প্যারেড হলো official opening of Christmas season. ক্রিসমাসের দিন এইখানকার চিত্রটা পুরোটাই উল্টো। 25th December বড়দিন, আমরা ভাবি হয়তো এই দিনটা এদের কাছে একটা গ্র্যান্ড সেলিব্রেশনের দিন, রাস্তাঘাটে একটা বিশাল ব্যাপার থাকবে, লাইট, লোকজন, পার্টি, যেটা আমরা জেনারেলি ভেবে থাকি বা যেটা দেখে থাকি। বাট এই দিনটা হচ্ছে টোটালি সম্পূর্ণ আলাদা। 25thের দিন এখানে সমস্ত দোকানপাট, মল সমস্ত কিছু বন্ধ থাকে, ট্রেন বাসও খুব কম, ইমার্জেন্সি বেসে কিছু চলে। সেদিনকে এদের হচ্ছে পুরোটাই ফ্যামিলি টাইম, রাস্তাঘাট পুরো শুনশান, যত উৎসব, যত পার্টি, যত এনজয়মেন্ট এই এখন এই ক্রিসমাস প্যারেডটাই হচ্ছে তার সূচনা। আমরা ব্রেকফাস্ট করে মলেও এসে গেছি, যেখানে আজ এই প্যারেডটা অ্যারেঞ্জ করা হয়েছে। জেনারেলি প্যারেডটা বাইরে হয়, বাট আজ যেহেতু ওয়েদারটা খারাপ, রেনি, তাই প্যারেডের সমস্ত প্রোগ্রামটা মলের ভেতরে অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে অনেক স্টল বসেছে দেখুন, হ্যান্ডমেড কেক, কুকিজ, তারপরে হ্যান্ডমেড সোপ, হ্যান্ডমেড চকলেট, অনেক রকম অনেক কিছু রয়েছে।
বাচ্চাদের এন্টারটেন করার জন্য অনেকে বিভিন্ন ক্যারেক্টার সেজে এসেছে, যেমন স্পাইডারম্যান, স্নোম্যান, সিন্ডারেলা এরকম টাইপের। বাচ্চারা বেশ মজা পাচ্ছে, ওদের সাথে গিয়ে একটু কথা বলে একটু ছবিও তুলে নিচ্ছে ওদের সাথে। রাজ প্রথমে একটু ভয় পেলেও তারপর দেখলাম ব্যাপারটা সড়গড় হয়েছে। আসলে ও এগুলোকে সত্যিকারেরই ক্যারেক্টার ভেবেছিল, যেরকম ফোনে বা টিভিতে যেরকম দেখে, ভাবছে ওইগুলো সামনে কি করে এসে গেল। আর এত সুন্দর সেজেছে, আপনি আলাদাভাবে কিছু এদের বুঝতেই পারবেন না যদি না কেউ বলে দেয়। আর এত লোক আজকে জমায়েত হয়েছে, মনেই হচ্ছে যে হ্যাঁ, একটা বিশাল একটা উৎসব এদের মধ্যে আসতে চলেছে। বেশ ভালোও লাগছে দেখে, একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইবস। ওই যে দূরে দেখুন স্নোম্যান।
Open sleigh. You guys can sing along with us. Let's go. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun to find out who's naughty or nice. Santa Claus is coming to town. He sees you when you're sleeping. He knows when you're awake. Santa Claus is coming to town. Where is he?
এবার সান্তা আসবে। সান্তার জন্য সবাই অধীর আগ্রহে ওয়েট করছিল এতক্ষণ।
1, 2, 3.
Santa! It worked! There he is.
Oh my goodness.
Santa.
I know him, everybody. I know Santa.
Hi, Santa.
Hello, Santa. Remember me?
There he is.
Oh my goodness.
I hope he doesn't remember you, Grinch. Otherwise he might not get any presents.
এবার সবাই একটু সান্তার সাথে সেলফি নেবে, সান্তার সাথে একটু ছবি তুলবে, সান্তার সাথে একটু হ্যান্ডশেক করবে। বাচ্চাগুলো সব সামনে গেছে, সান্তার সাথে একটুখানি ইন্ট্রোডিউস করবে। এই দেখুন চাচিরা ছবি তুলছে, কি ভালো লাগছে। কে সান্তা হয়েছে জানি না, তবে সান্তার তো খালি চোখটা দেখা যাচ্ছে, একটা চোখ ঢেকে গেছে, একটা চোখ দেখাই যাচ্ছে না। বেশ মজাই লাগছে।
স্পাইডারম্যানটাকে দেখুন, দেখে মনে হচ্ছে কেন একদম সত্যিকারের। এই একটা লাফও দিল এমন, ওরে বাবা, দেখলেন যেন মনে হচ্ছে কি সত্যিকারেরই স্পাইডারম্যান চলে এসছে। এখানে দেখুন ওয়ান্ডার ওম্যান দাঁড়িয়ে আছে, রাজ গিয়ে এদের সাথে টুক করে একটা ছবিও তুলে নিল। ক্রিসমাস উপলক্ষে এখানে এত সুন্দর গিফটিং আইটেম থেকে শুরু করে যাবতীয় যা কিছু, আপনার ডিনার সেট থেকে শুরু করে বেডিংয়ের সেট, ড্রেস এবং ঘর সাজানোর বিভিন্ন জিনিস এত সুন্দর ক্রিসমাস থিমের ওপর পাওয়া যায়, সেটা নিয়ে একটা গোটা ব্লগ হয়ে যাবে। আর আমি ভেবেছি আমি এইটা নিয়ে নেক্সট একটি নতুন ব্লগ বানাবো, আপনাদের দেখাবো এখানে ক্রিসমাসে কী টাইপের গিফটিং আইটেম এবং কী টাইপের জিনিস এখানে পাওয়া যায়। সব তো কেনা পসিবল না, তবে দেখতেও খুব ভালো লাগে এবং তখন দেখে মনে হয় যে এই জিনিসও এরকম হয়। তো সেটার জন্য ওয়েট করতে হবে নেক্সট ব্লগের জন্য। মলের ভেতরে যে কফি শপগুলো আছে সেগুলোও আজ বিভিন্ন সুন্দর জিনিস দিয়ে এইভাবে সাজিয়েছে। এখানে দেখুন সান্তা দিয়ে কি সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? এখানে এই জাগলিং শোটা হচ্ছিল। রাজকে বলছিলাম যে তুইও দাঁড়া, বাট ও খুব ভয় পাচ্ছিল, ভাবছিল যদিও চোখে মুখে এসে লেগে যায় তাই জন্য। তারপর সবাইকে দেখে মনে হয় একটু সাহস পেয়েছিল, তারপর লাস্টে গিয়ে দাঁড়িয়েছে। তাও মুখটা দেখুন কেমন জড়সড় হয়ে দাঁড়িয়েছে, তখনও ভয়টা কাটেনি।
Good dancing, Mr. Brooks.
এখানে আমার কয়েকজন বন্ধুরাও এসছে। বেশ আমরা সবাই মিলে খুব মজা করলাম কিছুক্ষণ সময় একসাথে কাটিয়ে, আর বাচ্চাগুলোও বেশ মজা করলো। শুধু এই বাচ্চা না, সমস্ত বাচ্চাই, প্রত্যেকটা বাচ্চা ভীষণ ভীষণ মজা করেছে। প্রোগ্রামটা আরও কিছুক্ষণ চলবে, বাচ্চাগুলোও থাকুক আর একটু এনজয় করুক, আর আমরাও একটু আড্ডা দিয়ে নিই আর একটু দেখে তারপর বাড়ি যাব। আর ব্লগটাও এবার এখানে শেষ করব। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। সবাইকে জানাই advance merry Christmas. Thank you for watching. Tata.